সেখান হতে তিন জনে করিল গমন। তারকার বনে গিয়ে তিনজন দিল দর্শন। কিছু দূরে গিয়ে মুনি দাঁড়াইল থমকিয়া। রাক্ষসী সে দেখায় মুনি অঙ্গুলি হেলাইয়া। রাক্ষসী সে শুয়েছিল সুবর্ণেরই খাটে। মানুষেরই গন্ধ পেয়ে মাথা তুলে ওঠে। জন্মাবধি মানুষ দেখলাম, দেখলাম কত ঠাই। ভবের মাঝে এমন রূপের মানুষ দেখি নাই। দুই বেটার চর্ম দিয়ে করব বসিবার দুই বেটার মুন্ডু দিয়ে করব আমার গলার মালা। রামচন্দ্র বলে রাক্ষসী কি বললি এবার? এখনই পাঠাবো তোকে আমি জমের দুয়ার। বিশ্বামিত্রের কাছে বান আমি করিয়াছি শিক্ষা, তোকে বধ করে হবে আমার প্রথম পরীক্ষা। হা করিয়াই আসে রাক্ষসী গিলিবার তরে। রামচন্দ্র তখন গুরুর চরণ চিন্তা করে, গুরুর চরণ চিন্তা করি রাম danukban ছাড়িল। ঘুরিতে ঘুরিতে বান গগনে উঠিল, ছাড়িল বান গোটা পরম কৌতুকে। বান গিয়ে বিদ্ধ হলো তারকারও বুকে, বুকেতে বিদিয়া বান পৃষ্ঠ হইল পার। রাক্ষসী পড়ল সে তা করিয়া চিৎকার, রাক্ষসী পড়ল সে তা চিৎকার করিয়া। এদিকে যে বিশ্বামিত্র মুনি বলল অচৈতন্য হইয়া। লক্ষ্মণ তাকিয়ে দেখতে পায় গুরুদেবকে আর দেখা যায় না। হঠাৎ দেখতে পায় বেনা ঝেড়ে তলে দুই কেনা পা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো।
ডাকতে বলেছে, গুরুদেব উঠুন,
আরে কে রে বাবা, ওরে বাবা, লক্ষণ বাবা তুই বেঁচে আছো বাবা?
আমি লক্ষ্মণ গুরুদেব। হ্যাঁ বেঁচে আছি তো,
বাবা আরে ঠাকুর দাদা নেই।
দাদা ওই দাঁড়িয়ে আছে।
আরে বাবা আমি নেই।
আরে আপনি তো ছিলেন না, আপনাকে তো উঠালাম ওই বেনাজেড়ের তল থেকে।
কোথা থেকে বাবা? মাথা কি ঠিক আছে
মাথা ঠিক না থাকলে আপনি কথা বলছেন কেমন করে?
বাবা? সে যুদ্ধ হয়ে তো ভাই আন্দাজে ও তো ঘরে থাকবে, ও তো প্রতিদিন ধরে মাল করে বাবা।
তাকিয়ে দেখুন কে নেই। এই জন্য তো আপনি গিয়েছিলেন ওই বেনাজেড়ের তলে। রামচন্দ্র বলেছে, লক্ষ্মণ গুরুদেবকে নিন্দা করতে নেই, গুরু শব্দের অর্থ তুমি বোঝো না। যে এই মনের অন্ধকার দূরীভূত করে জ্ঞানের আলো প্রজ্বলিত করে জগতে, সেই হয় গুরু। কখনো গুরু নিন্দা করবে না। সেখানে হতে তিন জনে করিল গমন, সিদ্ধাশ্রমে গিয়ে তিনজন দিল দর্শন। দুটি ভাইকে নিয়ে বিশ্বামিত্র মুনি তার আশ্রমে উপস্থিত। লক্ষ্মণ তাকিয়ে দেখতে পায় আশ্রমের অবস্থা খুবই খারাপ, রাক্ষসে অত্যাচারিত আশ্রম, বিভিন্ন জায়গায় রক্ত মাংস হাড় পড়ে আছে, বিভিন্ন জীবজন্তু। এত দৃশ্য দর্শন করি লক্ষ্মণ মনে মনে চিন্তা করছে, গুরুদেবের আশ্রমের যে অবস্থা, এখানে নাকি গুরুদেব আবার যজ্ঞ করবে। লক্ষ্মণের মনের ভাব বিশ্বামিত্র মুনি বুঝতে পেরেছে। ডাকতে বলেছে, লক্ষ্মণ, আমার আশ্রম দেখে তোমার পছন্দ হচ্ছে না, তাহলে দেখো এবার। এ কথা বলিয়া মুনি ধ্যানেতে বসিল, দেখতে দেখতে স্থানে স্থানে দালান বাড়ি গড়িল, দেখতে দেখতে করে ফেললো যজ্ঞের আয়োজন। স্বর্গমর্ত পাতাল মুনি করলো নিমন্ত্রণ, গীত মধু ধ্বনি যুক্ত আহুতি ঢালিল। যজ্ঞের ধূম তখন গগনে উঠিল, যজ্ঞের ধূম যখন উঠিল গগন, লঙ্কা হতে দেখতে পেল যত রাক্ষসগণ। চলো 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 ভাই রে, চলো তোরা করি, তোরা গিয়ে বিশ্বামিত্র যজ্ঞ ধ্বংস করি। একবার মুনি করে যজ্ঞ এক বছর বিশ্রাম, পুনরায় কেন করে মুনি এই যজ্ঞের আয়োজন? শূন্য পথে যত সব রাক্ষসগণ আসিল, শূন্য থাকি পুনরায় রুধির বরিশন করিল। পূর্বের ন্যায় এবারও রুধির বরিশন করেছে। যজ্ঞস্থলে যত মুনি ঋষিরা ছিল সবাই উঠে দাঁড়িয়ে, আরে ভাই, কোন ভণ্ড মুনির যজ্ঞে এলাম, বাকি সেই রুধির আমাদের অঙ্গে পতিত হয় না, তাহলে দেহটা অপবিত্র হয়ে যেত, এই মুনির যজ্ঞ থাকা চলে না।
হ্যাঁ বলো, চল ভাই চল।
সেখান হতে মুনিগণে করিল গমন, বৈকুণ্ঠতে জানতে পারলো নারদ তপোধন। বিনা করে নারদ করিল গমন, সিদ্ধাশ্রমে এসে নারদ দিল দর্শন। দেবর্ষি নারদ পূর্বের ন্যায় আবার এসে সিদ্ধাশ্রমে উপস্থিত। দেখতে পায় বিশ্বামিত্র আবারও বিষণ্ণ বদনে বসে আছে। ডাকতে বলেছে, কি হে বিশ্বামিত্র, আবার কেন বিষণ্ণ বদনে বসে আছে?
দেখো নারদ, তোমার কথা মতো ওই দুইটি বালককে নিয়ে আমি যজ্ঞ আরম্ভ করেছি, এখন আমার যজ্ঞ।